আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পরে আপনাদের সামনে একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি হলো আপনার দরুদ শরীফের মাধ্যমে যে কোনো রোগের চিকিৎসা, যে কোনো রোগ ইনশাআল্লাহ দরুদের মাধ্যমে কিভাবে সমাধান করতে হবে সেটা নিয়ে হাজির হয়েছি। মূলত আমি ইদানিং অনেকদিন যাবৎ অসুস্থ, এই কারণে আপনাদের সামনে আমি ভিডিও দিতে পারি না। এখন মোটামুটি আমি আপনাদের দোয়ায় সুস্থ আছি, এখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো দুরুদের মাধ্যমে কিভাবে আপনি যে কোনো রোগের চিকিৎসা করতে পারবেন, সেটা কিভাবে, সে তরিকাটা কিভাবে, এটা আমি আজকে আপনাদেরকে জানাবো। তার আগে বলে নেই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা আমলি নাজাত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এতে করে আপনাদের উপকার হবে, কারণ যে আমলগুলো আমি দিব ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই ফায়দাজনক হবে। আমি আল্লাহর কাছে আশাবাদী। আপনারা আমল করবেন, করার পরে একবারে খালেজ দিলে আমল করবেন এবং কোনো ভুল করা যাবে না, তাহলে আমলের ফায়দা আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকে যে নিয়মটা বলে দিব, এই নিয়মটা হলো আপনার যত বড় রোগ হোক ইনশাল্লাহ বিশ্বাসের সাথে এশার নামাজের পরে, হ্যাঁ, গোলাপ জল নেবেন। গোলাপ জল বা গোলাপ পানি দোকানে কিনতে পাওয়া যায়, অথবা আপনি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। এই গোলাপ পানি আপনি নেবেন, নিয়া কি করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ নামাজের দুরূদ শরীফ যে আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফটা পড়লাম, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার ওই দুরূদ শরীফ পাঠ করা শুরু করবেন। এভাবে আপনি দুরূদ এই পড়তে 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 500 বার পাঠ করবেন। 500 বার এই দুরূদ শরীফ পড়ে এই যে গোলাপ জলটা, গোলাপ পানিটা, এটার মধ্যে একটা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে এই পানিটা আপনি খেয়ে নেবেন। যদি পানিটা আপনি খেয়ে নেন, ইনশাল্লাহ আপনার যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলা এই দুরুদের মাধ্যমে এবং এই পানিকে আল্লাহ বিশেষ গুণান্বিত করে দেয় এই দুরুদের মাধ্যমে। এই দুরূদ শরীফটা পড়ে আপনি পানির মাঝে ফুঁক দিয়ে সেই পানিটা খেয়ে নেবেন, ইনশাল্লাহ যত বড় রোগ হোক আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে মুক্ত করে দিবে। একদিনে যদি আপনার অসুখ ভালো না হয়, হয়তো একটা রোগ যাইতে সময় দরকার, আপনি পরের দিন করেন, এভাবে অল্প কয়েকদিন করবেন, সর্বোচ্চ এক সপ্তাহ যদি আপনি রেগুলারলি করতে পারেন, তাহলে আপনার যত বড় রোগ ইনশাল্লাহ আল্লাহ তাআলা দূর করে দেবে ইনশাল্লাহ।
একদিনেই হয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরও আপনি যদি পারেন এরপরেও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, ঠিক আছে, এই আমলটা আপনাদের সামনে দিলাম, আমলটা করার চেষ্টা করবেন। যাদের বড় ধরনের অসুস্থতা আছে আপনারা এটা সমাধান করতে পারেন। এখন বলেন, হুজুর আপনারা অনেকদিন যাবৎ অসুস্থ, তা আপনি এটা করেন তাহলে তো হয় ইনশাল্লাহ। আমার চিন্তাটা আপনার না করলেও চলবে, আল্লাহ রহমতে আপনার শুধু দোয়া করবেন। আল্লাহ আমাকে ইনশাল্লাহ ভালো রেখেছে, আমলের বদৌলতে অসংখ্য বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আমার পরিবারকে বাঁচিয়েছে ইনশাল্লাহ। তো আমি আশা করবো আপনারা যদি খালেজ দিলে আমল করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন ফল হাতে নাতে পাবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো ভিডিও এখানে ইতি টানলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।